আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selaighor আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। আজকে দেখাবো এই দড়িটি কীভাবে আমি তৈরি করেছি, এই পাইপেন দড়ি বা লটকনের দড়ি আপনারা যাই বলেন, তো এটা কীভাবে তৈরি করেছি সেটা আজকে দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে একটা কাপড় নিয়ে নিলাম। তো কাপড়টা কিন্তু আমি তেরসাভাবে কেটেছি, যেটা আপনারা পাইপেনের পাইপেনের কাপড় কাটেন। তো এটা আমি দেড় ইঞ্চি পরিমাণ নিয়েছি সব জায়গায়। তো দেখেন এই দড়িটি করার জন্য কিন্তু অবশ্যই তেরসাভাবে কাটতে হবে পাইপেনের মতন। তো এখানে দেখেন আমি মাত্র দুই দাগ বাকি রেখে আমি এইভাবে সেলাই করে দেব। তো সেলাইটা কিন্তু যে সব জায়গায় একইভাবে হবে। তো দেখেন দুই দাগ পরিমাণ আমি সেলাইটা করে নিয়েছি। এরপর মাথাটা আমি এভাবে অ্যাঙ্গেল করে কেটে নেব। কেটে নেওয়ার পর একটা সুই সুতায় আমি সুতা ভরে নেব। তো সুতাটা আমি চার ভাঁজ করে নিয়েছি, কারণ একটু সুতা চার ভাঁজ একটু মোটা হলে আর কি আপনার ছিঁড়ে যাবে না। তো দেখেন এই মাথায় এভাবে ঢুকিয়ে এভাবে গিট দিয়ে নেব। তো এভাবে গিট দিয়ে নেওয়ার পর সূর্যে পিছন পাশ আছে সেটা আমি এই ছিদ্র দিয়ে এই পাশ দিয়ে ঢুকিয়ে আমি ওই পাশ দিয়ে বের করে দিব। তো দেখেন আমি এভাবে করছি। তো এভাবে করার ফলে দেখেন আমার সুতাটা এভাবে বের হয়ে গেছে এবং আস্তে আস্তে এবং এই আপনার এই দড়ির যে মাথাটা এভাবে আস্তে আস্তে ছাড়িয়ে আস্তে আস্তে টান দিতে হবে, জোরে টান দিলে হবে না, খুবই আস্তে আস্তে করতে হবে। তো দেখেন আস্তে আস্তে এভাবে আমি একটু একটুটা গুছিয়ে নিয়ে আসছি এবং ওই পাশে ছাড়িয়ে নিচ্ছি। তো দেখেন একটু একটু করেই করে নিচ্ছি। তো হয়ে আমারটা দড়িটা প্রায় উল্টে উল্টায় ফেলতে হবে আর কি, যেটা বললে আপনারা বুঝবেন। তো দেখেন এভাবে করে সুতাটা টেনে আমার দুই পাশ কেটে নিলাম। তো আমার দড়ি রেডি। তো কেমন হয়েছে আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।